মানিকগঞ্জ শিবালয়ে বেসরকারি সংগঠন দরদি ফাউন্ডেশনের মেধাবৃত্তি পরীক্ষা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। মানিকগঞ্জ শিবালয় উপজেলা উথলি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে একুশ ডিসেম্বর শনিবার অনুষ্ঠিত হল বেসরকারি সংগঠন দরদি ফাউন্ডেশনের মেধাবৃত্তি পরীক্ষা। জেলার কয়েকটি উপজেলা প্রাথমিক বিদ্যালয়ের দুইশো জন শিক্ষার্থীদের নিয়ে তিন ক্যাটাগরিতে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা উদ্বোধন করেন শিবালয় উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ বেলাল হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ এক আসন ঘিওর দৌলতপুর ও শিবালয় বিএনপির ধানের শীষ প্রতীক মনোনয়ন প্রত্যাশী জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও জেলা বিএনপির কার্যকরী সদস্য দৌলতপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান তোজাম্মেল হক তোজা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উথলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম, আমডালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল কুদ্দুস খান, কাঠালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল রহিম, শিবালয় থানা স্বাস্থ্য কমপ্লেক্সের অবসরপ্রাপ্ত সহকারী স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আউয়াল, মানিকগঞ্জ সদর হাসপাতালের নার্সিং কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন, সহকারী শিক্ষক মোহাম্মদ মনোয়ার হোসেন, উথলি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী রতন কুমার দাস। এছাড়া আরও উপস্থিত ছিলেন দরদি ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান, সাধারণ সম্পাদক রাজীব আহসান সহ ফাউন্ডেশনের সকল সদস্যগণ। পরীক্ষা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রধান শিক্ষক, উথলি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি তিনি তার বক্তব্যে দরদি ফাউন্ডেশনের উদ্যোগকে স্বাগত জানান এবং ভবিষ্যতে ফাউন্ডেশনের সব ধরনের কাজে সহযোগিতার আশ্বাস প্রদান করেন। বক্তব্য শেষে তিনি বৃত্তিপ্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানটির সঞ্চালনার দায়িত্বে ছিলেন দরদি ফাউন্ডেশনের সদস্য মোহাম্মদ আবির ইলিয়াস।